একে ভালোবেসে বলে মিনি কক্সবাজার। নামের মধ্যেই যেন লুকিয়ে আছে এক অন্যরকম টান। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির নিসর্গ মেঘা এ জায়গাটিতে গেলে যে কেউ মুহূর্তেই মুগ্ধ হয়ে যায়। পাশাপাশি দাঁড়িয়ে আছে দুই সেতু, একটি বড় অন্যটি ছোট। তাদের মাঝে গভীর পানিতে লাফিয়ে পড়ে খুঁজে পাওয়া যায় শীতল স্বস্তি। সামনের দিকে অগভীর জলের ধারা, যেখানে ছোট বড় সবাই মিলে খেলে যায় পানির ছলছল শব্দে। চারদিকে সবুজ মেঘা গাছপালা, আকাশের নীল আর জলের রূপালী ঝিলিক মিলে যেন আকাশের এক স্বপ্নীল ছবি। গরম দিনে এখানে এসে মানুষ খুঁজে পায় এক মুঠো আনন্দ। কেউ স্নান করে, কেউ হাসিতে ভাসে, আবার কেউ নিঃশব্দে ডুবে যায় প্রকৃতির শান্তির সুরে। হুল্লির বাঁধ তাই শুধু একটা ব্রিজ নয়, এটা মানুষের কাছে এক টুকরো সমুদ্রের স্বাদ, যেখানে দুঃখ ভুলে পাওয়া যায় জীবনের সরল সুখ।